জিম্বাবুয়ে সিরিজে ব্যাটে বলে দারুণ খেলেছে মেহেদী হাসান মিরাজ। অলরাউন্ডার পারফরমেন্সে সিরিজ সেরা পুরস্কারও জিতে নিয়েছেন টাইগার এই অধিনায়ক। এবার আইসিসির মাস সেরা সংক্ষিপ্ত তালিকায় মনোনয়ন পেয়েছেন লাল সবুজের এই অলরাউন্ডার। সোমবার এপ্রিল মাসের সেরার সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করেছে আইসিসি। মিরাজের পাশাপাশি মনোনয়ন পেয়েছে জিম্বাবুয়ের ব্লেসিং মুজারাবানি ও নিউজিল্যান্ডের বেন সিয়ার্স। সিলেটের প্রথম টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন মিরাজ। দুই ইনিংসে মোট 10 উইকেট নেন তিনি। চট্টগ্রাম টেস্টে 5 উইকেট ও সেঞ্চুরি করেন মিরাজ। সিরিজে মোট 15 উইকেট ও 116 রান করেন মিরাজ। তাতেই চট্টগ্রাম টেস্টের ম্যাচ সেরা ও সিরিজ সেরা পুরস্কার হাতে ওঠে তার। নারী ক্রিকেটারদের মধ্যে এপ্রিল মাসের সংক্ষিপ্ত তালিকায় জায়গা করে নিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের হ্যাইলি ম্যাথিউস, স্কটল্যান্ডের ক্যাথরিন ব্রাইস ও পাকিস্তানের ফাতিমা সানা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।